যুক্তরাজ্য বলল যে আসেন আমরা বেলজিয়ামে হচ্ছে একটা বৈঠক করি, তো জার্মানি উল্টো বেলজিয়ামকেই দখল করে নিল। তো দেখুন কি লেভেলের হচ্ছে ঘাউরা ছিল। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে। তো আপনারা সবাই জানেন যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল উনিশশো চোদ্দো সালে এবং শেষ হয়েছিল উনিশশো আঠারো সালে, অর্থাৎ যুদ্ধটি চলেছিল চার বছর। তো এখানে প্রথম যে বিশ্বযুদ্ধ যেটাকে বলা হয়, তো এটার কিন্তু প্রথম নাম ছিল না, মানে প্রথম যে নাম এটা প্রথম বিশ্বযুদ্ধ ছিল না। তো এর পূর্বে নাম ছিল হচ্ছে the great war, the great war, আরও নাম ছিল ওয়ার অফ the nation, এবং আরও একটি নাম ছিল first modern war, first modern war. তো নামগুলো ছিল হচ্ছে প্রথম, প্রথমে ছিল the great war, তারপর ছিল অনেকেই বলতো যে ওয়ার অফ the nation, অথবা অনেকেই বলতো ফার্স্ট মডার্ন ওয়ার। কারণ সেই সময় তারা তো জানতো না যে এটাই হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ। এই নামকরণটা করা হয় উনিশশো উনচল্লিশ সালে। উনিশশো উনচল্লিশ সালে এসে যে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন তারা মানুষরা ভাবতে লাগলো যে প্রথমটাই, অর্থাৎ উনিশশো চোদ্দো সালে যে যুদ্ধটি হয়েছিল, আঠারো সালে শেষ হয়েছিল, এটাই হয়তো প্রথম বিশ্বযুদ্ধ। সেই সময় নামকরণ করা হয় হচ্ছে the first world war বা প্রথম বিশ্বযুদ্ধ। আচ্ছা, এখন প্রথম বিশ্বযুদ্ধের আগে আমাদের কিছু বিষয় জানতে হবে। সেটা হচ্ছে একটা সংগঠন ছিল ট্রিপল অ্যালায়েন্স, অ্যালায়েন্স এবং আরেকটা সংগঠন ছিল হচ্ছে ব্ল্যাক হ্যান্ড। তো এই দুইটা সংগঠন, এই দুইটা সংগঠনের মধ্যে এটার হচ্ছে ট্রিপল অ্যালায়েন্স যেটা, এটার হচ্ছে অংশগ্রহণ মানে ছিল যে অস্ট্রো হাঙ্গারি একটা দেশ, জার্মানি এবং ইতালি, এই তিনটা দেশ মিলে অস্ট্রো হাঙ্গারি, জার্মানি এবং ইতালি, এই তিনটা দেশ মিলে হচ্ছে ট্রিপল অ্যালায়েন্স গঠিত হয়েছিল। এবং ব্ল্যাক হ্যান্ডের, ব্ল্যাক হ্যান্ড এটার সদস্য ছিল হচ্ছে সার্বিয়া, সার্বিয়া নামে একটি দেশ। তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কিন্তু এই সার্বিয়ার থেকে। তো এখানে লক্ষ্য করুন, এখানে হচ্ছে ধরুন এটা সার্বিয়া, এটা হচ্ছে সার্বিয়া, এই অংশটার নাম ধরুন সার্বিয়া। আমরা কিন্তু এক্স্যাক্ট মানচিত্র করতেছি না বোঝানোর জন্য। আর এখানে যে অংশটা ছিল এটাকে বলা হতো হচ্ছে অটোম্যান রাজ্য, অটোম্যান রাজ্য। আর এদিকে এই ট্রিপল অ্যালায়েন্সের যে সদস্য ছিল হচ্ছে অস্ট্রো হাঙ্গারি, অস্ট্রো হাঙ্গারি, ধরুন এটা হচ্ছে অস্ট্রো হাঙ্গারি, হ্যাঁ। আর এদিকে ছিল হচ্ছে রাশিয়ার যে অংশটা, রাশিয়া। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করুন হচ্ছে অস্ট্রো হাঙ্গারি, অস্ট্রো হাঙ্গারি যুবরাজ ছিল হচ্ছে আর্চ ডিউক, আর্চ ডিউক, এবং তার স্ত্রীর নাম ছিল আচ্ছা আর্চডিউক ফার্নান্দিদ, ফার্দি ফার্দিনান্দ, আর্চডিউক ফার্দিনান্দ, এবং তার স্ত্রীর নাম ছিল হচ্ছে সোফিয়া। আচ্ছা, তো আর্চডিউক ফার্দিনান্দ এই অস্ট্রো হাঙ্গেরির যুবরাজ ছিল, অর্থাৎ রাজার ছেলে ছিল। তো আর্চডিউক হাঙ্গেরি এবং তার স্ত্রী দুইজনে মিলে হচ্ছে অবকাশ যাপনের জন্য বসনিয়া এবং হার্জেগোভিনিয়ায় রাজধানী হচ্ছে এই যে এই যে অংশটা ছিল এটার নাম ছিল হচ্ছে, একটার নাম ছিল রসনিয়া এবং হার্জেগোভিনিয়া। তো এখানে এই অস্ট্রো হাঙ্গেরি থেকে তারা এদিকে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু এখানে যে যে ব্ল্যাক হ্যান্ড ছিল, ব্ল্যাক হ্যান্ডের একজন সদস্য তাদের হচ্ছে আর্চডিউক এবং ফার্দিনান্দ সোফিয়াকে গুলি করেন আঠাশে জুন উনিশশো চোদ্দো সালে এই হত্যাকাণ্ডটি হয়। তো যার কারণে অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়ার উপরে একটা ক্ষোভ তৈরি হয়, কারণ ব্ল্যাক হ্যান্ডের সদস্যই কিন্তু তার হচ্ছে যুবরাজকে হত্যা করে। তো এই ক্ষোভ থেকে তার এক মাস পর অর্থাৎ আঠাশে জুন যখন হত্যা করা হয়, তার এক মাস পর হচ্ছে আঠাশে জুলাই, আঠাশে জুলাই অস্ট্রো হাঙ্গেরি সার্বিয়ার পক্ষে যুদ্ধ ঘোষণা করে। তো যুদ্ধ ঘোষণা করার পর অস্ট্রো হাঙ্গেরি যেহেতু ট্রিপল অ্যালায়েন্সের সদস্য ছিল, ট্রিপল অ্যালায়েন্সের সদস্য আরও ছিল হচ্ছে কিন্তু জার্মানি, তো জার্মানি ধরুন এটা, তো জার্মানি সদস্য ছিল। তো সদস্য থাকার কারণে জার্মানি এখন অস্ট্রো হাঙ্গেরিকে সাপোর্ট করতো, আর এদিকে কিন্তু ইতালি ছিল, কিন্তু ইতালি হচ্ছে অস্ট্রো হাঙ্গেরিকে সেই সময় সাপোর্ট করেনি, যদিও ইতালি হচ্ছে সদস্য ছিল ট্রিপল অ্যালায়েন্সের। পরবর্তীতে জার্মানি এখন এই এদিক দিয়ে যে পানিপথ ছিল, তো অটোম্যানদের যে পানিপথ, এই পানিপথ ব্যবহার করে রাশিয়াকে আক্রমণ করে। পানিপথ দিয়ে যাওয়ার সময় অবশ্যই জাহাজ দিয়ে গেছে। তো জাহাজ দিয়ে যাওয়ার সময় এই অটোম্যানদের যে রাজ্য, এই দিক দিয়ে তারা রাশিয়াতে যায় আক্রমণ করে। কিন্তু অটোম্যানদের যে পানিপথ দিয়ে তারা গিয়েছেন, এই ব্যাপারে অটোম্যান রাজ্য কোনো কিছুই জানতো না এবং রাশিয়াকে যে তারা হামলা করেছেন সেটাও জানতো না। তো রাশিয়া ভাবলো যে অটোম্যান হচ্ছে জার্মানিকে সহায়তা করেছেন, যার কারণে হচ্ছে জার্মানি রাশিয়াতে এসে আক্রমণ করেছে। আসলে অটোম্যান কিন্তু কিছুই জানতো না। এই যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হলো। আর অন্যদিকে রাশিয়ার কিছু জনগণ হচ্ছে সার্বিয়াতে ছিল। যেমন ধরুন বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে অনেক লোক রয়েছে যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, তেমনইভাবে রাশিয়ার থেকে সার্বিয়াতে কিছু লোক ছিল, হচ্ছে রাশিয়ান লোক ছিল, রুশ নাগরিক ছিল, তারা হচ্ছে সার্বিয়াতে এসে বিভিন্ন ধরনের কাজ করতো। তো এই জন্য রাশিয়া সাপোর্ট করলো হচ্ছে সার্বিয়াকে। এরপর পরবর্তীতে জার্মানি আবার হচ্ছে দখল করলো। এদিকে ছিল ফ্রান্স, ফ্রান্সের লরেন্স এবং অর্লিস দুইটা জায়গা ছিল। এই দুইটা জায়গা হচ্ছে জার্মানি দ্বারা দখল করা হয় ফ্রান্সের। এজন্য ফ্রান্স ক্ষিপ্ত হয়ে সার্বিয়ার পক্ষে অংশগ্রহণ করলো। আচ্ছা, এই সার্বিয়া এটার একটা নাম ছিল, এখানে যে বিভিন্ন দেশ অংশগ্রহণ করতেছে এজন্য এটার একটা নাম ছিল হচ্ছে মিত্র শক্তি। মিত্র শক্তি। আর মিত্র শক্তি হওয়ার কারণ আছে, কারণ ধরুন অস্ট্রেলিয়া হচ্ছে সার্বিয়াকে যুদ্ধের জন্য আহ্বান জানিয়েছে, কিন্তু সার্বিয়া তো জানায়নি। এজন্য সার্বিয়ার হচ্ছে এই শক্তিটাকে বলা হতো মিত্র শক্তি বা অ্যালাইড পাওয়ার। আর অন্যদিকে অস্ট্রিয়া হাঙ্গেরির একটা নাম ছিল, সেটা হচ্ছে অক্ষ শক্তি, অক্ষ শক্তি বা অ্যাক্সিস পাওয়ার, অ্যাক্সিস পাওয়ার বা আর একটা নাম আছে, সেটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি বা সেন্ট্রাল পাওয়ার। আচ্ছা, তাহলে অস্ট্রিয়া হাঙ্গেরি। আর অন্যদিকে রাশিয়া যখন ভুল বুঝলো, ভুল বোঝার কারণে কিন্তু রাশিয়া অটোম্যান রাজ্যকে আক্রমণ করেছিল। অটোম্যান রাজ্য কিন্তু এজন্য পরবর্তীতে অস্ট্রো হাঙ্গেরির পক্ষে নেয়। তো অস্ট্রো হাঙ্গেরির পক্ষে কে কে হলো? অটোম্যান রাজ্য একটা, অস্ট্রো হাঙ্গেরি নিজে একটা এবং জার্মানি একটা, অর্থাৎ এই তিনটা দেশ মিলে হচ্ছে গঠিত হলো অক্ষশক্তি বা অ্যাক্সিস পাওয়ার। আচ্ছা, এখন এইদিকে ছিল হচ্ছে ধরুন ইউকে, ইউকে আবার সমর্থন করতে হচ্ছে এই মিত্র শক্তিকে, অর্থাৎ সার্বিয়াকে। করার সমর্থন করার এখানে একটা কারণ আছে, কারণ এখানে বেলজিয়াম ছিল, বেলজিয়াম এখানে যে রাষ্ট্রটি ছিল বেলজিয়াম। তো জার্মানি হচ্ছে ফ্রান্সকে যখন আক্রমণ করলো এবং লরেন্স এবং হচ্ছে অর্লিস দখল করলো, তখন যেহেতু ইউকের অর্থাৎ যুক্তরাজ্যের, ইউকে মানে যুক্তরাজ্য, যুক্তরাজ্যের হচ্ছে বন্ধু ছিল ফ্রান্স, তো জার্মানির সাথে একটা সমঝোতা করার কারণে সমঝোতা করতে চেয়েছিল যুক্তরাজ্য, যে আসেন আমরা একটা সমঝোতা করি, সমঝোতার মাধ্যমে আপনারা হচ্ছে ফ্রান্সের এই জায়গাগুলো হয় ছেড়ে দিন বা কিছু অংশ নিয়ে বাকি অংশটুকু দখল করা বাদ দিন। তো তারা কি করে হচ্ছে যুক্তরাজ্য এই বৈঠকটি রাখেন হচ্ছে বেলজিয়ামে। তো জার্মানি কি করে, জার্মানি হচ্ছে বেলজিয়ামটাকেই আবার দখল করে নেয়। তো এতে ক্ষিপ্ত হয়ে যায় যুক্তরাজ্য, যুক্তরাজ্য ক্ষিপ্ত হয়ে যায়, কারণ যুক্তরাজ্য বলল যে আসেন আমরা বেলজিয়ামে হচ্ছে একটা বৈঠক করি, তো জার্মানি উল্টো বেলজিয়ামকেই দখল করে নিল। তো দেখুন কি লেভেলের হচ্ছে ঘাউরা ছিল। তো যুক্তরাজ্য এজন্য অংশগ্রহণ করলো হচ্ছে মিত্র শক্তিতে, অর্থাৎ সার্বিয়াতে। আচ্ছা, পরবর্তীতে এদিক দিয়ে আমাদের একটা মহাসাগর, সেটা হচ্ছে ধরুন আটলান্টিক মহাসাগর, আটলান্টিক, আচ্ছা আটলান্টিক মহাসাগর, মহাসাগর। তার এদিকে ছিল হচ্ছে ইউএসএ বা যুক্তরাষ্ট্র। হ্যাঁ, এখন সেই সময় হচ্ছে যুক্তরাষ্ট্রের বড় বড় কিছু জাহাজ ছিল বাণিজ্য করার জন্য। সবচেয়ে বড় জাহাজটির নাম ছিল হচ্ছে লুস্তানিয়া। লুস্তানিয়া এই জাহাজটি সবচেয়ে বড় জাহাজ ছিল সেই সময়কার। তো এই জাহাজটি হচ্ছে লুস্তানিয়া এবং আরও পাঁচটি জাহাজ নিয়ে, আচ্ছা তার আগে একটা কথা বলি, এখানে একটা চুক্তি ছিল যে যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের যে আমেরিকার এই যে ইউরোপ মহাদেশ রয়েছে, ইউরোপ মহাদেশ, সেখানে হচ্ছে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র কোনো নাক গলাবে না যত কিছুই হোক, যদি না তাদের স্বার্থে কোনো আঘাত হানে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কোনো ক্ষতি হয়। যখন যুক্তরাষ্ট্রের ক্ষতি হবে তখন যুক্তরাষ্ট্র পাল্টা আঘাত করবে, আর যদি যুক্তরাষ্ট্রের কোনো ক্ষতি না হয় তাতে অন্য দেশের কোনো যুদ্ধ হোক বা কোনো ক্ষয়ক্ষতি হোক তাতে যুক্তরাষ্ট্র নাক গলাবে না।
তো এজন্য পরবর্তীতে দেখুন এই লুস্তানিয়া জাহাজটি ছিল হচ্ছে যুক্তরাষ্ট্রের এবং আরও পাঁচটি বড় বড় জাহাজ ছিল। সেই জাহাজগুলো এদিক দিয়ে পানিপথ দিয়ে তারা বাণিজ্য করার জন্য যাচ্ছিল। তো জার্মানি মনে করলো এই জাহাজগুলো ছিল হচ্ছে যুক্তরাজ্যের। তো যুক্তরাজ্যের তো সেই সময় যুক্তরাজ্যের সাথে জার্মানির হচ্ছে সম্পর্ক খারাপ, তারা হচ্ছে মিত্র শক্তির সাথে অংশগ্রহণ করেছিল। তো এজন্য জার্মানি যুক্তরাজ্যের জাহাজ মনে করে পাঁচটি জাহাজই তারা ডুবিয়ে দিল। তো এজন্য ক্ষিপ্ত হয়ে গেল হচ্ছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউএসএ। তো এজন্য যুক্তরাষ্ট্র যোগ দিল কার সাথে? মিত্র শক্তির সাথে। তো মিত্র শক্তি দেখুন কত বড় একটা অংশ, মানে এখানে রাশিয়া, এদিকে আবার সার্বিয়া, এদিকে আবার ফ্রান্সও অংশগ্রহণ করলো, তারপরে আবার যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করলো, তারপরে পরবর্তীতে এদিকে ছিল হচ্ছে জাপান। জাপানকে বলা হলো এই দিকে যে প্রশান্ত মহাসাগর আছে, এদিক দিয়ে যে প্রশান্ত মহাসাগর আছে এটা তোমাকে দেওয়া হবে, তুমি মিত্র শক্তিতে অংশগ্রহণ করো। এই যে একটা লোভ দেখালো, লোভের কারণে জাপানও অংশগ্রহণ করলো মিত্র শক্তিতে। আর ইতালিকে পরবর্তীতে হচ্ছে আন্ড্রিক আন্ড্রিয়াটিক একটা মহাসাগর ছিল, সেই মহাসাগরটি দিতে চাইলো এই মিত্র শক্তি, বললো যে আমাদের সাথে এসো, তাহলে তোমাকে এই যে মহাসাগরটা রয়েছে এটা দিয়ে দেওয়া হবে। কিন্তু ইতালি কিন্তু ছিল, দেখুন ইতালি কিন্তু ছিল ট্রিপল অ্যালায়েন্সের অন্তর্ভুক্ত। ইতালির অংশগ্রহণ হওয়ার কথা ছিল কিন্তু অস্ট্রো হাঙ্গেরির সাথে, কিন্তু বিরোধিতা করে সে অংশগ্রহণ করলো কার সাথে? মিত্র শক্তির সাথে। ফলে দেখুন মিত্র শক্তি কিন্তু ক্ষমতাটা বেশি হলো, অন্যদিকে হচ্ছে যে অক্ষশক্তি ছিল, অক্ষশক্তির মধ্যে অস্ট্রো হাঙ্গেরি, এই যে অটোম্যান রাজ্য এই অংশটা, এবং হচ্ছে জার্মানি ছিল, এই তিনটা দেশ হচ্ছে অক্ষশক্তির মধ্যে ছিল। তো এই তিনটা দেশ কি এতগুলো দেশের সাথে পারে? পরবর্তীতে যুদ্ধ করার ফলে এক পর্যায়ে অটোম্যান রাজ্য আত্মসমর্পণ করে। অটোম্যান রাজ্য আত্মসমর্পণ করার পরে যার সাথে যুদ্ধ অস্ট্রো হাঙ্গেরি, সেও আত্মসমর্পণ করে। তারপরেও জার্মানি কিন্তু আত্মসমর্পণ করেনি। তো জার্মানি আত্মসমর্পণ করলো হচ্ছে উনিশশো আঠারো সালে। এগুলো উনিশশো আঠারো সালে আত্মসমর্পণ করেছে। অটোম্যান রাজ্য সর্বপ্রথম আত্মসমর্পণ করে হচ্ছে তেসরা অক্টোবর, অস্ট্রো হাঙ্গেরি আত্মসমর্পণ করে তেসরা নভেম্বর, আর জার্মানি একবারে সর্বশেষ এগারোই নভেম্বর এসে আত্মসমর্পণ করে, তাও আবার ফ্রান্সের হচ্ছে অ্যাডমিনিস্ট্রিয়ারের কাছে, এই ফ্রান্সের কাছে এসে আত্মসমর্পণ করে জার্মানি। এর এরই মধ্য দিয়ে প্রথম বিশ্বযুদ্ধ হচ্ছে শেষ হয়ে যায়।
এরপরে বিভিন্ন ধরনের চুক্তি করা হয়, দ্বিতীয় ভার্সাই চুক্তি, তারপর হচ্ছে সেন্ট জার্মান চুক্তি, তারপর লুজান চুক্তি, সেভার্স চুক্তি। এই চুক্তিগুলোর মাধ্যমে জার্মানিকে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে এবং জার্মানির বিভিন্ন অংশ হচ্ছে অন্য অন্য যে দেশগুলো অর্থাৎ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এগুলো দখল করে নেয়। নেওয়ার পরে তারা জার্মানি একবারে বিধ্বস্ত হয়ে যায়। তা তাদের অর্থনৈতিক অবস্থা এবং যে ভূখণ্ডের অবস্থা একবারে দুর্বল হয়ে যায়। পরবর্তীতে কিন্তু এরই পরিপ্রেক্ষিতে হিটলার এসে খুবই ক্ষিপ্ত হয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। তো আপনারা যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে একটা ভিডিও চান, এই ভিডিওতে কমেন্ট করতে পারেন, তাহলে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আরও বিস্তারিত একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ।